আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার উনত্রিশে মার্চ, আজ সকাল থেকেই Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে পাবেন। এছাড়াও দুপুরবেলার আপডেটেও রয়েছে একই ধরনের আপডেট, অর্থাৎ ভয়ঙ্কর আপডেট। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স রয়েছে। সেই ঘূর্ণাবর্ত যদি হয়ে যায় তাহলে ছোটোখাটো নিম্নচাপে রূপান্তরিত হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটিকে পর্যবেক্ষণ করে আপনাদেরকে জানানো জানাচ্ছি। এছাড়াও আমরা দেখব সকালবেলায়, অর্থাৎ শনিবার সকালবেলায় কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হতে চলেছে সে সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আপডেট দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক Bangladesh ও কলকাতার কোন কোন জায়গাতে কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং ভয়ঙ্কর আকারের কালোযুক্ত মেঘের কালবৈশাখী ঝড় হবে, সেটার একটা বিস্তারিত আপডেট চলুন আমরা এক নজরে দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি হোমনা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হবিগঞ্জ, লাকসাম থেকে শুরু করে রাখাই, আর এবার আমরা দেখতে পাচ্ছি ভোলার আশেপাশে দিয়ে মতিরহাট, ফরিদগঞ্জ এবং সেনবাগের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে আকাশে এবং সেখানে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকতে চলেছে। এছাড়াও মাদারীপুর, পিরোজপুর এবং বরিশালের আশেপাশে একই ধরনের আপডেট। এছাড়াও সিলেটের কিছু কিছু অঞ্চলে দেখতে পাচ্ছি লাখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ থেকে শুরু করে মৌলভীবাজার, বিশমপুর এবং বাঘমারার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও কলকাতার সমস্ত জায়গা ফাঁকা থাকবে সকালে, দুপুরে কোনো ধরনের ঝড় বৃষ্টি নেই এবং বিকেলেও কোনো ধরনের ঝড় বৃষ্টি থাকবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। শনিবার সকালে এবং দুপুরের আপডেটে এতটুকুই ছিল। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস। এ ধরনের আবহাওয়া পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।